পুরী মানেই jagannath ধাম, পুরী মানেই সমুদ্র, পুরী মানে বাঙালির দ্বিতীয় বাড়ি। অন্তত একবারও পুরী ভ্রমণ করেননি এমন বাঙালি হয়তো খুব কমই আছেন। আমাদের প্রতিবেশী রাজ্য উড়িষ্যার জনপ্রিয় চার ধামের এক ধাম Puri Jagannath মন্দির আবারও সেজে উঠেছে মায়াবী রূপে রথযাত্রা উপলক্ষে। রথযাত্রার প্রস্তুতি পর্বই দেখাবো আজকে সম্পূর্ণ পর্ব জুড়ে আপনাদের সকলের জন্য। তার সাথে থাকবে নানান মজাদার ফ্যাক্টস, নানান অজানা তথ্য। আপনাদের সঙ্গে রয়েছে আমি সুপ্রভাত, আপনারা দেখছেন মজার ব্লগ। মজার ব্লগ মানে এক্সপ্লোর অ্যান্ড এনজয়। jagannath দেবের নাম নিয়েই শুরু হোক আজকের মূল পর্বের ভিডিও। জয় jagannath.
বাঙালির ঘুরতে যাওয়ার জায়গা মানে দীপুদা, অর্থাৎ দীঘা, পুরী এবং দার্জিলিং। দীঘা এবং দার্জিলিং এর ভিডিও অলরেডি মজার ব্লগ চ্যানেলে চলে এসেছে, বাকি ছিল পুরী। jagannath দেবের রথযাত্রা শুরুর প্রাক মুহূর্তেই আমরা কিন্তু পৌঁছে গেছি পুরীতে, এবং পুরীতে আপনাদেরকে দেখাচ্ছি কিন্তু jagannath দেবের মন্দির একবার এক্সক্লুসিভলি। জাস্ট হাতে কিন্তু রয়েছে মাত্র আর এক মাসেরও কম সময়।
তারপরেই কোটি কোটি ভক্তবৃন্দ উপস্থিত হবেন পুরীতে jagannath দেবের রথযাত্রার সাক্ষী হওয়ার জন্য। পুরীর মন্দির চত্বরের একেবারে মূল প্রবেশদ্বারের সামনে দাঁড়িয়ে রয়েছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর বড় অঞ্চল জুড়ে আলপনা করা হয়েছে। প্রতি বছর সুন্দর করে এটাকে রেনোভেট করা হয় এবং মন্দিরে কিন্তু রং করার কাজও চলছে, যাতে রথযাত্রার সময় আরো সুন্দর করে মন্দিরকে রিপ্রেজেন্ট করা যায়। যেহেতু দূর দূরান্ত থেকে এবং বিদেশ থেকেও বহু পর্যটক ছুটে আসেন। যারা এক বছর আগেও পুরীধাম ঘুরে এসেছিলেন, সেই পুরীধাম আর এখনকার পুরীধাম আকাশ পাতাল পার্থক্য হয়ে গেছে। বিশাল বড় করিডোর করা হয়েছে মানুষের পরিক্রমা করার জন্য। সেই হিঞ্জি পরিবেশ পরিস্থিতি আর নেই। ডিটেলড একটা ভিডিও, নিজের এক্সপিরিয়েন্স শেয়ার করবো আপনাদের সকলের সাথে। এক সপ্তাহের মধ্যেই আরেকটা লং ভিডিও আসছে আপনাদের সকলের জন্য। আজকের ভিডিওর যেটা মেন উদ্দেশ্য, আপনাদের সকলকে রথযাত্রার প্রস্তুতি, রথ তৈরি, রথ নির্মাণ পুরোটা তুলে ধরবো আজকে আপনাদের সকলের জন্য। পুরীর সেই বৃহৎ করিডোরের মধ্যে দিয়ে এখন হাঁটছি, চোখের সামনে দিয়ে কিন্তু লোভনীয় খাজা এখন হেঁটে হেঁটে চলে যাচ্ছে অন্য প্রান্তে, এবং বাঁদিকে কিন্তু ভোগ প্রসাদ, সেগুলো কিন্তু পুরীর মন্দিরের পান্ডাদের থেকে আপনারা কিনতেই পারেন, সেগুলো কিন্তু চলে যাচ্ছে মন্দিরের ভেতরে। পুরীর jagannath দেবের দর্শন আপনাদের সকলের জন্য। জয় jagannath. সকলের মনোবাঞ্ছা পূরণ হোক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। ফাইনালি পুরো মন্দির এক চক্কর ঘুরে আমরা কিন্তু পৌঁছালাম, যেখানে কিন্তু কাঠের গুঁড়িগুলোকে স্ট্যাক করে রাখা রয়েছে মানুষ যাতে দর্শন করতে পারে। এরপরে এই গুঁড়িগুলো বাইরে চলে যাবে চেরাই এবং পালিশের কাজের জন্য। এবং পেছনের দিকে দেখতে পাচ্ছেন কিন্তু প্রচুর চাকা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। রথের চাকার দর্শন করাচ্ছে আপনাদের সকলের জন্য। প্রচুর মানুষ আসছেন যারা রথযাত্রায় থাকতে পারবেন না, তারা এখনই কিন্তু রথের ধুলো, রথের চাকার ধুলো তারা কিন্তু মাথায় নিয়ে নিজেদের মনস্কামনা চেয়ে নিচ্ছেন প্রভু জগন্নাথের কাছে। কথিতই আছে যে রথের চাকার ধুলো অথবা রথের রশিতে যদি কেউ হাত দেন, তাদের সকল মনস্কামনা jagannath দেব পূরণ করেন, তাদের বিপদ সবকিছু দূর করেন। জয় jagannath. রথের চাকা দেখাচ্ছি একেবারে পুরীর jagannath ধাম থেকে আপনাদের সকলের জন্য।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশ কিছু রথের চাকা একবারে কিন্তু কাঠ দিয়ে জুড়ে তৈরিও করা হয়ে গেছে। অর্থাৎ প্রস্তুতি কিন্তু একেবারে হাই লেভেলে চলছে, কিন্তু জোর কদমে কাজ চলছে, যাকে বলা যায় দিনরাত্র এক করে কাজ চলছে। কিছু ইন্টারেস্টিং ফ্যাক্টস আপনাদেরকে জানিয়ে রাখি। পুরীর রথের কিন্তু টোটাল বিয়াল্লিশটি চাকা থাকে। বলদেবের রথে থাকে কিন্তু চোদ্দটি, জগন্নাথ দেবের রথে ষোলোটি এবং সুভদ্রা দেবীর রথে কিন্তু বারোটি চাকা থাকে। অর্থাৎ বিয়াল্লিশটা চাকা কিন্তু তৈরি হচ্ছে একই সাথে। ওইদিকে যে সেট দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু কাঠের বাছাই, সেখান থেকে বাকল ছাড়ানো, চেরাই করা, এই কাজগুলো কিন্তু চলছে। আমরা সেখানে পৌঁছে গেছি। দেখতে পাচ্ছেন বড় বড় কাঠের গুঁড়িগুলোকে কি সুন্দর সমান করে চেরাইয়ের কাজ চলছে এবং তাদেরকে প্রপার ফর্ম, প্রপার শেপ দেওয়া হচ্ছে। এবং বাকল ছাড়ানো যে কতটা ডিফিকাল্ট কাজ শুধু আপনারা দেখুন, নির্দিষ্ট রিদিমে গাছের উপরে কিন্তু হালকা হাতে প্রেসার দেওয়া এবং ব্যাক টু ব্যাক কিন্তু এই কাজ করে চলেছেন প্রায় পঞ্চাশ থেকে ষাট জন, যারা কিন্তু বংশ পরম্পরায় এই কাজের সাথে যুক্ত। আপনারা দেখতেই পারছেন যে একই ফ্লোতে একেবারে সূক্ষ্ম হাতে বলা চলে প্রতিটা গাছের বাকলের জোন যেগুলো রয়েছে, বাকলের অংশ, সেগুলো কিন্তু ছেঁটে ফেলা হচ্ছে বা সেগুলোকে কেটে দেওয়া হচ্ছে এবং একেবারে মসৃণ একটা সারফেস তৈরি করা হচ্ছে। বাকল ছাড়ানো হয়ে গেলে আরও মসৃণ করার জন্য, উপরের সারফেসকে প্লেন করার জন্য চলে যাওয়া হচ্ছে কিন্তু নেক্সট ডিপার্টমেন্টে, অর্থাৎ নেক্সট মানুষজনদের কাছে তুলে দেওয়া হচ্ছে। প্রবীণ যারা কারিগর রয়েছেন তারাও যেমন রয়েছেন, নবীন কারিগররা প্রচুর রয়েছেন। বংশ পরম্পরায় কিন্তু এনারা জগন্নাথ দেবের রথ তৈরি করেন। কয়েকশো মানুষজন কিন্তু অনবরত কাজ করছেন, প্রচন্ড গরম। দেখতেই পাচ্ছেন আমার সামনেই পঁয়ষট্টি থেকে সত্তর বয়সী একজন বৃদ্ধ, একেবারে ভাবলেশহীনভাবে, কোনো কষ্টই নেই এরকমই তার মনোভাব। তিনি কিন্তু একই ফ্লোতে কুড়ুল চালিয়েই যাচ্ছেন যতক্ষণ না একটা পুরোপুরি ফ্ল্যাট সারফেস আসে। আর কিছুটাই কাজ বাকি রয়েছে, আপনাদের একটু জুম করে দেখাই। যেভাবে নবীনরা কাজ করছেন উদ্যমের সাথে, প্রবীণরা তাদেরকে শেখাচ্ছেন, নতুন জেনারেশন হাতে তুলে দিচ্ছেন এবং তাদের কারিগরির স্কিল জাস্ট দেখুন, মন জাস্ট ভালো হয়ে যায় এরকম দেখতে। দেখুন প্রবীণরা হাতে ধরে নবীনদেরকে শিখিয়ে দিচ্ছেন কোথায় কি করতে হবে। ইকুইপমেন্টস থেকে শুরু করে সমস্ত কিছু তৈরি হচ্ছে সকলের পরামর্শে, সকলে একসাথে একযোগে কাজ করছেন জগন্নাথ দেবের নাম। এই যে দৃশ্য দেখলাম, এ সত্যি একটা মেমোরি হয়ে থেকে যাবে। পুরীর রথের প্রস্তুতি আপনাদের সকলের জন্য দেখাতে পারছি। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এর আগে দুর্গাপুজো, কালী পুজো, বিভিন্ন মেলার প্রস্তুতি পর্ব তুলে ধরেছি। এবারে একেবারে পুরীর মন্দির প্রাঙ্গণ থেকে জগন্নাথ দেবের রথযাত্রার প্রস্তুতি পর্ব, এই এক আলাদা লেভেলের এক্সাইটমেন্ট। এত বড় মন্দির, এত বড় রথযাত্রা, এত তাদের সম্পত্তি, তারা চাইলে কিন্তু যে কোনো মেশিন ইউজ করতেই পারতো এই সমস্ত কাঠের টুকরোগুলোকে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়ার জন্য। এটা খুবই ইজি ছিল তাদের কাছে। কিন্তু কিছুক্ষণ আগে আপনাদেরকে বললাম, বেশিরভাগ জিনিসই যা পুরীতে রথযাত্রা উপলক্ষে ব্যবহার করা হয় বা তৈরি করা হয় তা পুরোপুরি মানুষের দ্বারা নিয়ন্ত্রিত। দেখতে পাচ্ছেন একটি ক্রেন নিয়ে আসা হয়েছে, যেটা দিয়ে কিন্তু এই কাঠের টুকরোগুলোকে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া হচ্ছে। সেগুলো কিন্তু সম্পূর্ণ এই সাত আটজন মানুষের উপর ডিপেন্ড করে। সুতরাং প্রচুর মানুষের অক্লান্ত পরিশ্রম, তাদের ঘামে ভিজেই কিন্তু তৈরি হয় এই সুবিশাল রথ, যা দেখে কোটি কোটি মানুষ প্রশংসা করেন পুরীর রথযাত্রা, সেই জন্যই হয়তো এত জগৎজোড়া খ্যাতি, এত সুনাম। দেখতে পাচ্ছেন আপনাদেরকে পুরো প্রসিডিওর দেখাচ্ছি কিভাবে এই কাঠের টুকরোটিকে এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত করা হয় এবং মানুষের এফেক্ট, যে সবে মিলে করি কাজ হারি জিতি নাহি লাজ, সেই জিনিসটা আপনারা বুঝতে পারবেন। দেখুন সকলের এফেক্টটা আপনারা শুধু দেখুন এক একটা কাজ করার জন্য। দেখতে থাকুন। তার ফাঁকে দুটো ইন্টারেস্টিং ফ্যাক্ট বলি আপনাদেরকে। প্রচুর মানুষের জিজ্ঞাসা থাকে, দাদা এই কাঠগুলো কোন গাছের কাঠ, এটা কি নিম, শাল, সেগুন নাকি গাছের কাঠ? নিম গাছের কাঠ একেবারেই নয়। নিম গাছের কাঠ দিয়ে জগন্নাথ দেবের মূর্তিটা তৈরি করা হয়। এটা মহানদীর তীরে অবস্থিত ধাউড়া এবং ফাঁসি লোকাল অরিজিনের গাছ, যেগুলো উড়িষ্যার জন্য খুব কমন পাওয়া যায়, সেই গাছগুলোকেই কিন্তু ইউজ করা হয় রথ তৈরির জন্য। দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু একজন চেনটাকে শক্ত করে টানছেন এবং এই কাঠের গুঁড়িটা কিন্তু উপরের দিকে উঠবে। সকলে মিলেই পরিশ্রম করছেন। কাঠ ফাটা রৌদ্র, এখন কিন্তু near about temperature thirty seven to forty ডিগ্রির কাছে আশেপাশে। এবং এই দেখুন সুন্দর করে কিন্তু কাঠের গুঁড়িটা মাটি থেকে উপরে উঠলো। এবার কি করে নিয়ে যায় সেটা আপনারা দেখুন। তার ফাঁকে আর দুটো ইন্টারেস্টিং ফ্যাক্ট আপনাদেরকে বলে দিই। রথের নামগুলো কিন্তু অনেকে জানতে চান, রথের নামগুলো একটু আপনাদেরকে বলে দিই। জগন্নাথ দেবের রথের নাম হচ্ছে নন্দী ঘোষ। এই রথে কিন্তু ষোলোটি চাকা থাকে, আগেও বললাম। বলভদ্র দেবের রথের নাম হচ্ছে তালধ্বজ এবং এখানে কিন্তু চোদ্দটি চাকা থাকে। এবং সুভদ্রা মায়ের রথে কিন্তু থাকে বারোটি চাকা এবং রথের নাম দর্পদলন। এগুলো প্রচুর মানুষ জানতে চান, সকলের জন্য মজার ছলে আজকে পুরো এপিসোডটা দেখালাম। বেসিক্যালি আজকের পুরো পর্ব জুড়ে নিজের অভিজ্ঞতা, নিজের এক্সপিরিয়েন্স, লাইফ টাইম অ্যাচিভমেন্ট বলা চলে। এত সুন্দর করে এত কাছ থেকে সবকিছু তৈরি হতে দেখলাম এবং বেশ কিছু ডিটেলিং কাজ আপনাদেরকে একটু পরে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন দেখুন কাঠের টুকরোটিকে সকলে মিলে কিভাবে নিয়ে যাচ্ছেন, চাকার তলায় প্রেশার দিচ্ছেন একজন। এগুলো না দেখলে আপনার বিশ্বাস করবেন যে গায়ে কাটা দেওয়ার মতো মুহূর্ত, যে দুশো থেকে তিনশো লোকজন পুরো মন্দির চত্বর জুড়ে কাজ করছেন বিভিন্ন বিভিন্ন ডিপার্টমেন্টে। দেখুন কতটা সূক্ষ্ম করে ডিজাইন করা হয়েছে এক একটা কাঠের গুঁড়িতে। এগুলোই হচ্ছে ক্রিয়েটিভিটি, এগুলোই হচ্ছে উড়িষ্যার যে প্রাচীন যে আর্ট ওয়ার্কের নমুনা, প্রাচীন যে কোনো শিল্প সংস্কৃতি স্থাপত্যতে উড়িষ্যার যে প্রচুর বড় হাত রয়েছে, সেগুলো কিন্তু এই আর্ট ওয়ার্কগুলো থেকে আপনারা বুঝতে পারবেন। প্রতিটা চাকার ডিটেল কাজ যেগুলো হচ্ছে সূক্ষ্ম সূক্ষ্ম, একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, মন ছুঁয়ে যাবে আপনাদের। ছোট্ট একটা ফ্যাক্ট দিয়ে শেষ করছি আজকের পর্ব। জগন্নাথ দেবের রথে কিন্তু দুশো ছটি কাঠের টুকরো ইউজ করা হয়, যেমন মানুষের শরীরে দুশো ছটা হাড় রয়েছে। জয় জগন্নাথ, দেখা হচ্ছে পরের পর্বে।